জনগণের কর্মচারী ডক্টর ইউনূস এতদিন পরে আবার জনগণের কর্মচারী হয়েছে।
আপা, কিন্তু আপা, কিন্তু আপা, কিন্তু আপা এই প্রশ্নটা তো আপা একটু প্রশ্নটা করি নাকি আপা?
এগুলো ওভার ইউজে না এগুলো অ্যাপিলগুলি হারিয়ে যায়। যেমন প্লিজ।
জি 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 আপা, জি আপা, আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা।
আপার গন্ধ।
আমি ঠিকানা গ্রুপ থেকে যদি এখন একটা এত বড় প্রাইজ দিতে পারি, আকাশ ভাই থেকে চান্দা মান্দা নিয়ে বা আপনি থেকে নিয়ে টিয়া, নোবেল প্রাইজ বড় হইতে পারে, এক কোটি টাকা, দুই কোটি টাকা, একশো কোটি টাকা।
আপনি যদি কোটায় বিসিএস পাশ করে থাকেন অথবা প্রশ্ন আউটের সুবিধা নিয়ে বিসিএস পাশ করে থাকেন, আপনার কাছে কোনো পুরস্কারই পুরস্কার নয়, আপনি লিখে রাখতে পারেন। আপনি যদি নোবেল পুরস্কারও আপনার সামনে আনা হয়, আপনি ভাববেন এটা টাকায় কিনে আনা হয়েছে। যাই হোক, এটা আমাদের দেখার বিষয় নয়। আমরা একটা কথা বলি, কোনো শিল্পী, সেলিব্রিটি, বড় গায়ক যদি কাউকে হত্যার হুমকি দেয় এবং হত্যার হুমকিটা এতই ভয়াবহ হয় যে তার মুখ যেন খোলা রাখা হয়, জমটুপি যাতে না দেখা হয়, ফাঁসিটা যেন উন্মুক্ত মঞ্চে হয়, এরকম ভয়াবহ হত্যার হুমকি দেয়, সেটাও কিন্তু হিংস্রতা না, এটা হিংস্রতা হবে না। কারণ কি, এটা art of killing, science of killing and order of leaders. কারণ এটা নেত্রীর অর্ডার, নেত্রীর কাজের অনুপ্রেরণা, জাতির জনকের নির্দেশনা বা উদাহরণের লব্ধ কাজ, সেটার জন্য তো কোনো প্রতিবাদ হতে পারে না। এই যে হাসনাত আবদুল্লাহকে ঝুলিয়ে মারার হত্যার হুমকি দিল বাংলাদেশের প্রগতিবাদী সিপিবি নেতা শিল্পী মাকসুদ, সেটা নিয়ে কোনো টেলিভিশনে, কোনো পত্রিকায়, প্রথম আলো বলেন অথবা ঠিকানাবিহীন ঠিকানা, সত্যের ঠিকানাবিহীন ঠিকানা, তারা কি কোনো টকশো করেছে? করেনি। কারণ এটা নিয়ে টকশো করলে তো আর জাতে উঠা যাবে না। এটা নিয়ে টকশো করলে আবার যদি ভারত অপছন্দ করতে শুরু করে দেয়, কারণ এইসব আন্দোলনকারীদেরকে, ছাত্রদেরকে ভারত সেই জুন থেকেই জঙ্গি বলে আসছে, জামায়াত বলে আসছে। সুতরাং এদেরকে তো এভাবে হত্যা করাই যায়। এরা সবাই এক একটা আবরারের কোটায় চলে গিয়েছে। সুতরাং এসবের কোনো প্রতিবাদ করা যাবে না, সে খালেদ মহিউদ্দিন হোক অথবা মোজাম্মেল বাবু হোক। এই যে সংখ্যালঘু নির্যাতন, উড়ো হুমকি, এসব বলে আপনি মামুনুল হককে নাজেহাল করতে পারেন, এটাও একটা ক্রিয়েটিভিটি বইটি। সৃষ্টিশীলতা যদি না থাকতো এটা আপনি করতে পারতেন না। একই কারণে বামপন্থার কোনো ভবিষ্যৎ নেই এ কথা বলার কারণে অনেক সম্পূরক প্রশ্নের মুখোমুখি হয়ে হতে হয়েছে ফাহাম আব্দুস সালামকে। আবার একইভাবে ইসলামের সম্ভাবনা রয়েছে এ কথা কেন বলল, কোথায় উদাহরণ হয়েছে, কারা সফল, কারা মডেল, কোরআনে কি আসলে এসব বলা হয়েছে কিনা, ইতিহাসে এমন সাফল্যজনক রাষ্ট্র ব্যবস্থার কথা আছে কিনা, নানান প্রশ্নবাণে জর্জরিত করে তা দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর আমরা কি বুঝলাম? একটি আদর্শ সম্ভাবনা নেই, কিন্তু তিনি তুলে ধরতে চাইছেন সম্ভাবনা আছে প্রচুর। আর একটি আদর্শের বক্তা বলেছেন সম্ভাবনা আছে, সেটিকে এক্সাম্পল নেই বলে দমিয়ে দিতে চাইছেন। কত বৈচিত্র্যময়। হলুদের মধ্যেও কিন্তু অনেক রকম থাকে। এই ধরেন একটু গাঢ় হলুদ, একটু কম হলুদ, একটু বেশি হলুদ, আবার ঠিক হলুদের মতো হলুদ। একটু গাঢ় হয়ে গেলে আমরা কমলা বলতে পছন্দ করি, আরও হালকা হয়ে গেলে অফ হোয়াইট বলতে পছন্দ করি, আর হলুদের মতো হলুদ হলে আমরা কি বলবো? খালেদ মহিউদ্দিন বলবো হয়তোবা। যাই হোক, এই যে এইভাবে চলছে, আমাদের কাছে এটাই সাংবাদিকতার আদর্শ। বলছি সাংবাদিকদের কথা, যদি ভালো লাগে থাকে, ভালো লেগে থাকে আপনার কাছে সামান্যতম, বাকি কথাগুলো আপনি শুনতে পারেন। আমার এই কথা কোনো উচিত কথা নয়। আপনি হয়তো অবহেলা করে অপকথা হিসাবেও ফেলে দিতে পারেন। প্রশ্ন করতে হবে, প্রশ্ন, প্রচুর প্রশ্ন, কিন্তু কাকে কি প্রশ্ন করতে হবে সেটা কি আমরা ভেবে দেখেছি? কোন প্রশ্নটা সঠিক, কোন প্রশ্নটা মানবিক, কোন প্রশ্নটা দার্শনিক, এসব কি আমরা ভেবেছি? সেটু আসছি একটি পরেই। বলছি এই যে সাংবাদিকের কথা, এদের মাঝে অনেকেরই মুখোশ উন্মোচিত হয়েছে। এ ধরেন শাবান মাহমুদ, মৌজাবা মোজাম্মেল বাবু, রাহুল রাহা, শ্যামল দত্ত, শাকিল মাহমুদ, ওই যে একাত্তরের, তাদের অনেকেরই মুখোশ খুলে গিয়েছে। কিন্তু রাজদরবারে গিয়েও আমরা দেখেছি অনেকের মুখোশ খুলে পড়েনি। এ কারণেই যাদের মুখোশ খুলে যায়নি, তারা যাদের মুখোশ খুলেছে তাদের লুঙ্গি পরাবার চেষ্টা করছে। সেটি কিভাবে? সুযোগ পেলেই প্রশ্ন করছে তাদের অ্যাক্রিডেশন কার্ড কেন কেড়ে নেওয়া হলো, এতে কি স্বাধীন সাংবাদিকতার ক্ষেত্রে কোনো বাধা হচ্ছে না? অর্থাৎ যারা দলীয় কর্মীর মুখোশ ঢেকে সাংবাদিকতার আড়ালে ফ্যাসিজমের কাজ করে যাচ্ছে, তাদেরকে বাধা দিলেও নাকি স্বাধীন সাংবাদিকতায় ব্যাঘাত ঘটবে। এসব ভয়াবহ কথাকেও আপনি মানবিক কথা হিসাবে, উঁচু মানের জাতের সাংবাদিক হিসাবে চালিয়ে দিতে পারবেন যদি আপনি সিন্ডিকেটের হয়ে থাকেন।
প্রশ্ন করতে হবে, প্রচুর প্রশ্ন করতে হবে, কারণ প্রশ্ন করলেই ক্ষমতা সঠিক থাকে। ক্ষমতার দিকে প্রশ্ন ছুঁড়ে দিতে হবে, প্রচুর প্রশ্ন ছুঁড়ে দিতে হবে। যেই প্রশ্নটিকে সাধারণ মানুষকে অথবা আদর্শের বাইরের মানুষকে প্রচুর দোষ দেওয়া যায়, সেই বিষয়ে প্রশ্ন করে লেটিয়ে পেটিয়ে দিতে হবে। আর যেই বিষয়ে দোষ শেখ হাসিনার আর শেখ মুজিবের, সেই বিষয়ে নীরব থাকতে হবে, প্রশ্ন করতে হবে, প্রচুর প্রশ্ন করতে হবে। কিন্তু কোন প্রশ্ন করা যাবে না, কাকে কোন প্রশ্ন করতে হবে সে ব্যাপারও তো জানতে হবে, না হলে তো আপনি জাতে উঠতে পারবেন না। যেমন ধরেন ফ্যাসিস্ট দলকে আপনি যদি ফ্যাসিস্টের পক্ষে হয়ে থাকেন, বাংলাদেশের নব্বই পার্সেন্ট সাংবাদিকত ফ্যাসিস্টের পক্ষের সাংবাদিক, চলে বলে কৌশলে, মুখোশ পরে মুখোশের আড়ালে, সবাই কিন্তু ফ্যাসিজমে অন্তর্ভুক্ত। আর যারা ফ্যাসিজম করে না তাদেরকে কিন্তু সাংবাদিকের বলতে রাজি না। এই ধরেন যেমন ফ্যাসিস্ট দলকে আপনি অথবা মুক্তিযুদ্ধের ফ্যাসিস্ট অর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি অথবা ভারতের শক্তি, তাদেরকে চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে প্রশ্ন করা যাবে না, বাকশাল নিয়ে প্রশ্ন করা যাবে না, রক্ষী বাহিনী নিয়ে প্রশ্ন করা যাবে না, তিয়াত্তরের নির্বাচন নিয়ে প্রশ্ন করা যাবে না। প্রশ্ন করলে ভাই আপনি জাতের সাংবাদিক হতে পারবেন না, আপনি বেজাত থেকে যাবেন, জাতে উঠতে পারবেন না, আপনি খালেদ মহিউদ্দিন হতে পারবেন না। প্রশ্ন করতে হবে, প্রচুর প্রশ্ন করতে হবে। কাকে প্রশ্ন করতে হবে? এই ধরেন জামাত ইসলামকে যদি আপনি পেয়ে যান, প্রশ্ন করতে হবে একাত্তর নিয়ে আপনাদের কোনো অপরাধ বোধ আছে কিনা, ক্ষমা চাইবেন কিনা, আপনারা আঠারোশো অষ্টআশি সালে কারো রগ কেটেছেন কিনা, রগ কাটার রগ কাটার অভিযোগ মেনে নেবেন কিনা। আবার যদি সেই ভারতপন্থী অথবা ফ্যাসিজম অথবা মুক্তিযুদ্ধের দল অথবা সাংবাদিকদের দর্শনের কাউকে আপনি পান, তাকে আপনি প্রশ্ন করা যাবে না। এই যে ধরেন সতেরো বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার হলো কেন, আঠাশে অক্টোবর এত মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করা হলো কেন, স্পিকার শাহেদ আলীকে সংসদের ভিতরে পিটিয়ে মাইক্রোফোন দিয়ে পিটিয়ে হত্যা করা হলো কেন, একটি মরলে দশটি লাশ ফেলতে হবে এই ধরনের কথা বলছে কেন, এসব নিয়ে কিন্তু মুক্তিযুদ্ধ বা ভারতপন্থী, মুক্তিযুদ্ধপন্থী অথবা ফ্যাসিজম তাদেরকে কোনো প্রশ্ন করা যাবে না, খবরদার। তাহলে আপনি বড় সাংবাদিক হতে পারবেন না। বড় সাংবাদিক হতে পারলেও আপনি খালেদ মহিউদ্দিন হতে পারবেন না। এরপরে ধরেন আপনি যদি প্রশ্ন করেন, আপনাকে অবশ্যই ধীরে ধীরে ভুলিয়ে দিতে হবে জাহাঙ্গীরনগরের ধর্ষণের সেঞ্চুরির কথা, এবং সুযোগ পেলে এটি যে মিথ্যা সেটিও কিন্তু ধামাচাপা দিয়ে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করতে হবে এবং নবনীতাদেরকে এনে আপনাকে প্রমাণ করতে হবে আঠারো সালে নির্বাচনটি সুষ্ঠু হয়েছে, অথবা কায়সার কামালকে তার অ্যাডভোকেসির সার্টিফিকেট বাতিলের কথা আদালত অবমাননার সূক্ষ্ম ধমক দিয়ে চুপ করিয়ে বলতে হবে দেশে স্বাধীন সাংবাদিকতা রয়েছে, এবং বলতে হবে খালেদা জিয়া, প্রমাণ করতে হবে খালেদা জিয়া অপরাধী, তারেক রহমান অপরাধী। বিএনপির কাউকে পেলে আপনি অবশ্যই প্রশ্ন করতে হবে এই অপ্রমাণিত যত মিথ্যা কথা একুশে আগস্ট নিয়ে বিএনপি কি এই দায় স্বীকার করে কিনা, খাম্বার দুর্নীতি নিয়ে বিএনপি কি দায় স্বীকার করে কিনা, অথচ একটি বিষয়ও কিন্তু প্রমাণিত নয়। তারেক রহমানকে এই ব্যাপারে কোনো অপরাধী সাব্যস্ত করা যায়নি, এমনকি সন্দেহের মধ্যেও তারেক রহমানকে আনা যায়নি, এমনকি তিনি চার্জশিটেও ছিলেন না। অথচ সর্বোচ্চ ক্ষমতার নির্দেশে তারেক রহমানকে এই অপরাধীদের বা চার্জশিটে ভুক্ত করা হয়েছে। সেই বিষয়ে প্রশ্ন করে বিএনপিকে নাজেহাল করতে হবে, কিন্তু কখনোই প্রশ্ন করা যাবে না যে মামলা থেকে শেখ হাসিনা নিষ্কৃতি পেয়েছে সেই মামলা থেকে খালেদা জিয়া কেন নিষ্কৃতি পেলেন না? কারণ তাদের প্রচুর ভাত খেতে হবে ফাহাম আব্দুস সালামের ভাষায়, এবং তাদের প্রমাণ করতে হবে টাকা দিয়ে নোবেল কিনা যায়। আপনি যদি দুই চার কোটি টাকা দেন তাহলে আপনিও একটা চাঁদা টাঁদা দিয়ে নোবেল পেতে পারেন, কারণ ওই যে কোটা সাংবাদিক, কোটা বিসিএস, প্রশ্ন আউটের বিসিএস ও মেধাবী। মেধাবীদের বিপক্ষে কি এত বলা যায়? মেধাবীদের পক্ষেই বলতে হবে। জাতের সাংবাদিকদের কি প্রশ্ন করা যায়? কেউ প্রশ্নের ঊর্ধ্বে নয়, কিন্তু জাতের সাংবাদিকরা প্রশ্নের ঊর্ধ্বে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা।